আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি ত্বক ফর্সাকারী প্যাক নিয়ে হাজির হয়েছি, যার ব্যবহারে মাত্র তিন দিনে আপনারা আপনাদের ত্বককে অনেকটাই উজ্জ্বল ও ফর্সা করে নিতে পারবেন এবং ত্বক থেকে দাগছোপ বলিরেখা খুব সহজে দূর করে নিতে পারবেন। আমরা আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করে তোলার জন্য বিভিন্ন মার্কেট থেকে কেনা প্রসাধনী ব্যবহার করি, কিন্তু এগুলো আমাদের ত্বকের জন্য অনেকটাই ক্ষতি করে। কিন্তু আজকে আমি ঘরোয়া উপায়ে যে প্যাকটি তৈরি করে দেখাবো এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই প্যাকটি ব্যবহারে ইনশাল্লাহ আপনারা অনেক ভালো ফলাফল পাবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করতে আমার প্রধান যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে লেবুর খোসার এই সবুজ অংশ। এখন আমি এই স্লাইজারটির সাহায্যে এই লেবুর খোসার সবুজ অংশটি স্লাইস করে নেব। এই স্লাইজারটিতে অনেকগুলো অপশন আছে, এজন্য খুব সহজে এটিকে বের করে নিতে পারবো। আমি এই ছোট ছিদ্রের স্লাইজারটি দিয়ে এটিকে স্লাইস করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন আমি লেবুর খোসাটিকে স্লাইজার দিয়ে স্লাইস করে নিয়ে। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, যা আমাদের ত্বক থেকে দাগ বলিরেখা দূর করে ত্বককে উজ্জ্বল ফর্সা করে দেয়। লেবুর খোসা আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা আপনারা অনেকেই জানেন না। বন্ধুরা, আমি এই পরিষ্কার বাটির মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লেবুর খোসা। লেবু আমাদের ত্বকের জন্য যেমন উপকারী তেমনি লেবুর খোসা আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ টক দই। আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বক উজ্জ্বল ফর্সা করতে যেমন সাহায্য করে, তেমন ত্বকের ভিতরে সমস্ত ধুলো ময়লা বের করে দিয়ে ত্বককে করে ডিপ ক্লিন। এখন এর মধ্যে যে উপকরণটি অ্যাড করব সেটি হচ্ছে চাউলের গুঁড়া। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া আমাদের ত্বকের জন্য ব্লিচ হিসেবে কাজ করে। এই চাউলের গুঁড়ার প্যাক নিয়মিত ব্যবহার করলে আমাদের ত্বক থেকে খুব দ্রুতই বয়সের ছাপ বলিরেখা দূর হয়ে যায়। বন্ধুরা, এরপর এর মধ্যে অ্যাড করতে হবে লেবুর রস। আমি এখানে একটি লেবুকে টুকরো করে কেটে নিয়েছি। এখন এর থেকে লেবুর রস চেপে চেপে বের করে দিচ্ছি। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। আমাদের ত্বককে ব্লিচ করতে এই লেবুর রস সব থেকে উপকারী। বন্ধুরা, এখন এর মধ্যে অ্যাড করতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। আপনারা অবশ্যই ভালো মানের হলুদ গুঁড়া নেওয়ার চেষ্টা করবেন। হলুদ গুঁড়াটা যদি ভালো না হয়, এটি কিন্তু আপনাদের ত্বকের জন্য অনেকটাই ক্ষতি করবে। আপনারা চেষ্টা করবেন বাড়িতে হলুদ শুকিয়ে সেটিকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেওয়ার জন্য।
প্রাচীনকাল থেকেই এই হলুদ মেয়েদের রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। এই হলুদ আমাদের ত্বকের জন্য অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। বন্ধুরা, এর মধ্যে সর্বশেষ আরেকটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে কাঁচা দুধ। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ, বলিরেখা, বয়সের ছাপ দূর করে এবং ত্বককে অনেকটাই উজ্জ্বল ও ফর্সা করে দেয়। কাঁচা দুধের প্যাক নিয়মিত ব্যবহারে আমাদের ত্বকের কতটা উজ্জ্বলতা ফিরে আসতে পারে তা কিন্তু আপনারা অনেকেই জানেন না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন কাঁচা দুধ ব্যবহার করার জন্য। এই প্যাকটিতে কাঁচা দুধটি অনেকটাই গুরুত্বপূর্ণ। এই প্যাকটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার প্যাকটি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবেন। এমনভাবে মাসাজ করতে হবে যেন সমস্ত প্যাকটি লোমকূপের ভেতর দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করে এবং ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে। আমি এই প্যাকটিতে যে যে উপকরণ ব্যবহার করেছি প্রত্যেকটি উপকরণই আমাদের ত্বক ফর্সা করার জন্য অনেকটাই উপকারী। তিন থেকে চার মিনিট এভাবে মাসাজ করার পর এই প্যাকটি আপনাদের মুখের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এই প্যাকটি আমার হাতের ত্বকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই প্যাকটি আপনাদের মুখে অ্যাপ্লাই করবেন। এভাবে লাগিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। একবার ব্যবহারেই আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। তো বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে ব্যবহার করবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।